ব্যাচেলার জীবনে চিন্তা ভাবনা করি কোনোভাবে কুলেতে পারি না, কেন চলুম কি রান্না করুম কি খাই, এমনি বেলা যাই রাতের বেলা আই আছে কি চাই মা দুই তিন গে হাই ছাড়া আর তো কিছু নাই, হইছে না একটা হন রান্ধুম কি।
বেন ওমা হই
যাই হোক সাইল কটা আছে তার সাথে ডাইলও আছে, এই সাইলে ডালে খিচুড়ি বানান যায়নি, খিচুড়িতে বানাইম লবণও তো নাই।
দে
যাই হোক লবণের বিনিময়ে বাজারে যাই চাই কিছু কিনে কাটা করন যায়নি, রাইতে অনেক হয়ে গেছে, নিম কখন খাইম কখন নিজেও কিছু বুঝতেছি না। এক একটা তরকারির দাম আকাশ ছোঁয়া, করলার কেজি ষাট টাকা, শসার কেজি আশি টাকা, বাইনের কেজি সত্তর টাকা, মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা।
ইয়ো
ভাই আরে এগুলো কিছু দিয়ে না, আর বিশ টাকা দেশ আর ত্রিশ টাকা টমেটো দেন, তার সাথে কটা কাঁচামরিচ দিয়েন, হাঁসটা নিলে নিবেন আরে। যাই হোক টিয়া এগুন দিয়ে এবার আর নুন কিনতে হইব। যাই হোক বিশ টাকা দিয়ে নুন এক প্যাকেট লইলাম, অনেক কিছু তো লই লেছি, নুন কাঁচামরিচ টমেটো ভেন্ডি। না খারান যাইতো না, তাড়াতাড়ি যাইতে হইব, যাইয়ে চুলা দখল করতে হইব। একদিকে চাইল দুই ভাত বই দিম, আর একদিকে তরকারি কুটতে থাই। মাগো চুলে মুলে খালি আসেনি, বাপরে বাপ আছে, তাও আবার অজ্ঞা হিগের মধ্যে ভাত বই দি। কোনোভাবে কাজে আলসিমি করে দেরি করন যাইতো না, নইলে চুলে ইগো হাইতো না, নাই মামার সেই কানা মামা বালা। মা টমেটো লই বসি তাও তো নাই, যাই চাই কারো তো একখান আনন্দ যায়নি। ইয়ো ভাই দা আসেনি, এখানে টমেটো ভেন্ডি বাজি করতাম দরকার আসেনি না দি লাইটটা বন্ধ করে দেন। বড় ভাই আসেনি একখান দা থাকলে দেন না। যাই হোক আল্লাহ হাতে করে বাত হতে পারে, হেতারা একমাত্র আর প্রতি সহানুভূতি দিয়েছে, অন্য কেউ হলে জীবনও দেয় তো না। যাই হোক ডাল ঘরে আইলাম, উঠতে হইব টমেটো ডেশ হ্যাজ কাঁচামরিচ, মাশাআল্লাহ করে হাঁসটের কাঁচামরিচ তো ভালোই দিছে। একটা একটা করে বডু ভাঙ্গি হাইলের মধ্যে লই পলিটিনের গিটটা করে টমেটো গুণ ডালি, শক্ত গুণ রাই দিম, নরম গুণ রান দিয়ে লাই, এই শক্ত গুণ দিয়ে আবার কাল পরশু খাই। কাঁচামরিচ তো দুগে রাখতে হইব, তাই কাঁচামরিচ দুগো রাখলাম। কি লবণের বান্ড কোন? হ্যাঁ লবণের বান্ডই গিয়ে লইলাম। লবণ গুলারে ডালি আগে এক সেট করি, কাজ আইলেন যাইতো না, একটা একটা করে গোসাই দৃষ্টি ঠান্ডা মাথায় কাজ করি, যাতে করে আর দ্বারা কাজের জন্য অবনতি না হয়। যাই হোক লবণ ঢুকাইলাম, হেজও নিলাম, একটা একটা করে আস্তে আস্তে কুড়ি। যাই হোক হেজগুলারে ভালো করে সিলিমিলি হানির মধ্যে চুবাইছি, কুড়ি কোনা লইম সাই ফেলেটিয়ান লই, ফেলেটিন ভালো করে দুই ইয়ে নেই কুড়ি লইম। ভেন্ডি লই বেলায় মাটির বাসন আরোগ্য আছে, হিগের মধ্যে ফলিটিনের ভেন্ডিগুলো ডালি, ফলিটিনটা রাই টমেটো কুড়ে দিচ্ছি, একটা একটা করে দেরি না করে টমেটো গুলো হলি লইতেছি। আর এইদিকে মন রাই ওইদিকে ভাবতেছি চুলা খালি হয়েছে কিনা, হোক বা না হোক আই আগে কুটি কাটি সবকিছু রেডি করে যায়, সবকিছু রেডি থাকলে টুকুর করে বইয়ে দেন যাবে। কথাই আছে না আবার কুড়া কাটা করতে দেরি রাঁধতে দেরি হয় না আবার, তাই কুড়া কাটা রেডি থাকলে এক জায়গাতে তিনটে বইয়ে দিয়ে রান্ধিলেন যাবে, সে বিনিময়ে কোনো ফেরা খাইতে হইব না, আর এক কামে তিন কাম। যাই হোক কইতে না কইতে সবকিছু তো কুড়িয়ে লেছে, আর শুধু ভেন্ডিগুলো কুড়া বাকি রয়েছে। যাই হোক ভেন্ডি করতে বেশি সময় লাগতো না আশা করি, ছোটবেলা থেকে অভ্যাস আছে কুড়া কাটা করা, তাই কইতে না কইতে কথার ফাঁকে ভেন্ডিগুলো কুড়িয়ে লেছে। মনে করছি বাত কতক্ষণ আছে, অল্প দুগে কিছু করার নাই, সবই কপালের দোষ। বাড়ি খালি করে বেলায় ভেন্ডিগুলোর ফেলেটার এক সাইডে দিয়ে রাখতেছি, বাবুরে ধরবো নিয়ে এত ছোট ফেলেটার মধ্যে এতগুলো তরকারি, কিছু করার নাই ভাই, আমরা মেসে থাই, এক্সট্রা ভান্ড ফাটিল মাতিল আঙ্গো নাই, তাই ভেন্ডির বাড়িটারে ভালো করে ধুইয়া হানিটা হালাইয়া ভাতের ডেক যেটা হাতে লই হাইলের বাতিগুন বেগুন বাড়ির মধ্যে লই এলাইছি। দেখছেন বাত অল্প দুগে এগুলা রাত কইব, সকালে আবার কি খাই, তাই সকালে খাইবেলা অল্প দুগে চাইল রান দিয়ে এলাই। বাইনে আবার কিছু না খাইলে কাজে কামেও মন বইয়ে না, তাই কষ্ট হইলে হোক কষ্ট করে হইলে দুগে রান দিয়ে এলাই। চাইলগুলো লই হাঁড়ি হাঁড়ি কল দূরে চলে যেতেছি, হিয়েনে যাই কল চিবি হাইলের মধ্যে হানি লই চাইলগুলোরে কসলে কসলে ধুইয়ে লাইতেছি, ধুইয়েই হাইলের মধ্যে এক ফাতিল হানি লই আইয়ে ফরছি চুলার দ্বারে। আইয়ে দেখি চুলার করুন পরিণতি আর অবস্থা খারাপ। রাতের বাজে বারোটা, অন যদি চুলার এই অবস্থা থায় রান্ধুম কখন খাইম কখন, হইছে না একটা হিসেব মারি তার কলে আইয়ের কি করুম, হাইলে মাথার মধ্যে দি বই রইছি, এত লেট করি আইছি তবু যদি চুলা খালি না হাই নিজের বুঝানো যায় মনের বুঝানো যায় আন্নারাই কোন। এই মেসে থাকার সমস্যা একটাই, চুলে খালি হাই। ওরে হাইছি রে, বইয়ে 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 তাড়াতাড়ি বইয়ে, হ্যাঁ ও বইয়ে দিছি, আর কোনো চিন্তা নাই। এবার আস্তে আস্তে তরকারি এগুলো লই চুলের দ্বারা যাই। ও মাসালা করে ভাত হতে উতরে গেছে, হালকা করে লাড়া টাড়া দি। আর আমাকে কইছে আবার লাড়া টাড়া দিলে ভাত তাড়াতাড়ি হয়ে যায়। টিভি দেখলাম হয়ে গেছে, এবার নিরে আলাই। যাই হোক গ্যাস বেশি থাকার কারণে অসুবিধার মধ্যে হরি নই, অল্পতেই কিছু সময়ের মাধ্যমে ভাত হয়ে গেছে। দূর টিভি টাপা বাদ দে তো, আগে নিরে আলা খাইতে হইব, খিদে লাগছে রাতের বাজে একটা। যাই হোক ভাতগুলো নিরে লইতেছি, হিরে হরিচ্ছে আবার মাগো কি গরম রে, এরম নিরেতাম যে কত ভাত হালা দিছি। যাই হোক ভাত হইছে, এবার তরকারি রেডি দি রান্না করতে হইব। কিরে বাবুরে তেলের বোতল কে কোনাই। যাই হোক খাইছি, তাড়াতাড়ি চুলের দ্বারা যাই, চুলের দ্বারা যাই, আর কোনো দিকে না তাকায় ছটফট রান্না করে লিতে হইব। চুলের দিকে তাকায় খুব ভালো লাগলো, চুলে সব খালি রে। এবার রান মন না নাচতে দিরে, কোনো প্যারা নাই, চিল করস বেটা চিল। যাই হোক অল্প একটু তেল দিয়ে দিলাম তেলের কড়াইয়ের মধ্যে, ডিশুর কয়েকের মধ্যে অল্প একটু দিলাম, দিয়েই হেজ কাঁচামরিচ দুই জায়গায় ভাগ করে দুইখানে দিতে হইব। চুলেটার এখানে কমাই দিই, বেশি আগুন জ্বলতেছে না, জ্বলার থেকে আস্তে আস্তে ওকে এটাই বালা। হালকা করে তেলের কড়াইতে অল্প একটু হেজ দিলাম, হিগের মধ্যে অল্প একটু দিলাম কাঁচামরিচ, দোনো জায়গার মধ্যে হালকা করে ভাগ করে দিতেছি, যেন হেরে আবার রাগ না করে এতের বেশি দিছি হেতেরে আবার কম দিছি, তাই দোনো আনে সমান সমান ভাগে যোগে দিয়ে দুম ধারাকা লাড়া শুরু করছি। লাইরে তেলের কড়াইয়ের মধ্যে ভেন্ডি বাজি ডাইলে দিছি, হাইলে অল্প একটু লাড়া সারা করে উপরেরটা নিচে দিছি, নিচেরটা উপরে দিছি, দিয়েই ওই হেলে আবার জ্বলে যাইতেছে, হেটার মধ্যে আবার টমেটো সারে দিতে হইব, তাই টমেটো হালকা করে একটু সারে দিছি, সাইরে দিয়ে সামিচটা লইয়া উপরেরটা নিচে দিতেছি, নিচেরটা উপরে দিতেছি, একবার এটা লাইতেছি একবার ওইটা লাইতেছি, আমিও হতাশায় ভুগছি। যাই হোক দুটোটার মধ্যে হলদি গুঁড়ি মরিচের গুঁড়ি দেওয়া হয়নি, প্রথমত দিলে তলে দিয়ে দাগ লাগিয়ে যাবো, তাই আগে দিনে পরে দিছি। এগুলো দিয়ে যাদের থেকে দা আনছি তাদের দা তাদেরকে হিরে দিছি। এদিকে তো আর বাজি হয়ে একবারই করকর হয়ে গেছে, তাই নামালাইছি, নামাইয়া খুশিতে সুন্দর মতো টুকুর টুকুর রুমের দিকে লয়ে যেতেছি, আজকে খাবুরে মজা করে। রুম তো আইয়া দেই বাত যে নিরেছি বাতরও হেন গাল হয়ে গেছে, তাই বাতগুলো হালকা করে সাইকেল লইতে হইব, কারণ সাইকেলে বাতগুলো আর নষ্ট হইব না, ভালো থাকবো। তাই বাতগুলো কিছুক্ষণ আগুনের মধ্যে দিয়ে ভালো করে সাইকেল লইছি। ভাত এই জায়গায় গরম হইতে থাকুক, আর এদিকে হলদি গুঁড়ি মরিচের গুঁড়ি যা যা আছে সবগুলো রুমে নিয়ে আগে ঢুকেই রাখিয়ে দিই। যাই হোক এদিকে আবার ভাতগুলো সেখানে হয়ে গেছে, ভাতগুলো আবার রুমের মধ্যে রাইখা থুইয়া ভাতগুলো ঠান্ডা হোক। বাহ, এগুলো করতে করতে ইন্দা আবার টমেটোর খাড়া হয়ে গেছে, বা চুলাটা নিবে দিয়া আমি সুন্দর মতো টমেটোর খাড়াটা লইয়া আয়া পড়ছে আবার আপনাদের সুপরিচিত আর সেই রুমের মধ্যে। ইন্দা আবার মলে টলে কতটি জায়গা হরে রয়েছে, এগুলো সুন্দর মতো ঝাড়ু টাড়ু দিয়া এক জায়গায় আইনা সুন্দর মতো ফলিটিনকে খুললে ফলিটিনে বইরা টুকুর করে নি বাইরে যাইয়ে ডাস্টবিনের মধ্যে হালাই দিতে হইব। যাই হোক দেরি না করে ডাস্টবিনের মধ্যে হালাই আইয়া পড়ছে আর ঘরের মধ্যে। এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, এত স্ট্রাগল করে ভাত রান্না করছি, অন্তত আন্নকের সামনে না খাই তাহলে কি হইব? তাই ঠান্ডা ভাত গুলো লগে গরম ভাত মিলাইয়া গরম ভাত বানালাইছি, বানাইয়া হালকা করে ডেশ বাজিটা লইয়া টমেটোর খাড়াটা লইয়া হালকা করে লবণ একটু ছিড়াইয়া পানির বোতল দুই পাশে দিয়ে দুইটারে আইনা বড় বোতল থেকে ছোট বোতলে পানি ডাইলা বড় বোতলটা থুইয়া হালকা একটু ডেশ বাজিরে লাড়া দিয়া লইয়া হালকা করে মারি দিতেছি টমেটোর কাটা হর লই আগে দুই এক নালা খাইয়া লই। যাই হোক সামিসটারে যারা দিয়া টমেটোর খাটাটারে হালকা করে লাড়াইয়া এক চামিচ দুই চামিচ করে লই হালকা করে সিলমুড়ে বসে খাইয়ে লইতেছি। এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা কষ্ট করে রান্না করে খাওয়া। আপনাদের কাছে একটাই অনুরোধ, শেয়ার চাই।